হরিহরপাড়ায় কংগ্রেসের নবনির্বাচিত ব্লক সভাপতি বিজয় শেখ ও সহ সভাপতি জুলফিকার আলীকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন অন্যান্য কংগ্রেস কর্মী সমর্থকেরা। রবিবার হরিহরপাড়া ব্লক কার্যালয়ে হরিহরপাড়ার নবনির্বাচিত ব্লক সভাপতি বিজয় শেখকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়া হয়। বরণ করে নেন মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাপতি মোশারেফ হোসেন বিশ্বাস ওরফে মধু। এই দিন কর্মী সমর্থকদের মিষ্টিমুখের ব্যবস্থাও করা হয়। ব্লক সভাপতিকে সম্বর্ধনার সময় কংগ্রেস কর্মীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো।
জেলা থেকে আমাদের সম্মানীয় নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয় আমাকে ব্লক সভাপতির দায়িত্ব দিয়েছে, সঙ্গে দিয়েছে আমার ভাই জুলফিকারকে কার্যকরী সভাপতি হিসেবে। আজকে সম্ভবত তিন দিন চার দিন হলো সময়টা। সেখানে দাঁড়িয়ে হরিহরপাড়া ব্লক কংগ্রেস কমিটি ওনাদের উদ্যোগে আজকে সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। পরবর্তী স্টেজে কি দেখতে পাচ্ছি যে ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগকে স্বাগত জানিয়ে কংগ্রেস প্রেমী মানুষগুলো যখনই শুনেছে যে নবনির্বাচিত ব্লক সভাপতি হিসাবে সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী মহাশয় বিজয় শেখকে রিক্রুটমেন্ট করেছে, পাশাপাশি করেছে আমার ভাই জুলফিকারকে কার্যকরী সভাপতি হিসেবে, এই কথাটা শোনা মাত্রই হরিহরপাড়া ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যেভাবে মানুষের উপস্থিতি আজকে দেখলাম হরিহরপাড়া ব্লক কংগ্রেস কার্যালয়ে, সেই সঙ্গে হরিহরপাড়া বাজার আমরা পরিক্রমা করলাম, তাতে মানুষ সদরে আমাদেরকে গ্রহণ করেছে বলে মনে করছি। ঠিক তার উল্টো দিকে হরিহরপাড়ার মাটি কংগ্রেসের মাটি বলে পরিচিত লাভ করে আছে। আমরা যেহেতু অধীর চৌধুরীর সৈনিক, সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরীর সৈনিক, আমাদের নেতার গায়ে যেমন সাদা জামাই কালির দাগ নেই, আমরা চেষ্টা করব সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিনে কংগ্রেসকে শক্তিশালী করব।
দেখুন, আমাদের আজকে কোনো কর্মসূচি ছিল না। আমাদের জেলা নেতৃত্ব সম্মানীয় অধীর চৌধুরীর নির্দেশে আজকে হরিহরপাড়া ব্লকে বিজয়, এখানকার সভাপতি এবং কার্যকারী সভাপতি জুলফিকার, আমাদের পার্টির সেক্রেটারি জিয়ারুল সাধারণ কর্মীদেরকে বলেছিলেন যে এরা পার্টি অফিসে আজকে আনুষ্ঠানিকভাবে বসবে। কিন্তু আমরা এখানে এসে কি দেখলাম যে কর্মীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, আনন্দ, শেষ অবধি মিটিংটা এত বড় হয়ে গেছে, মানুষের জনসমাগম এত বেশি হয়ে গেছে, রাস্তায় নামতে বাধ্য হতে হলো আমাদের। মানুষ রাস্তায় নিয়ে গেল। তার মানে হরিহরপাড়া ব্লকে প্রথম দিন থেকে যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ত সাড়া এদেরকে সাদরে গ্রহণ করেছে, আমি মনে করি অধীর চৌধুরী সঠিক নেতৃত্বের হাতে ব্যাটন তুলে দিয়েছে।